তেরোশো আঠাশ জন যাত্রীকে নিয়ে আস্থা ট্রেন রওনা হলো অযোধ্যার রামলালা দর্শনের উদ্দেশ্যে। আপ্লুত ফিরোজা বেগমও। বুধবার সকাল দশটা পাঁচ মিনিটে ত্রিপুরা ধর্মনগরের রেল স্টেশন থেকে উত্তরপ্রদেশের অযোধ্যার রামলালা দর্শনের উদ্দেশ্যে যাত্রা করল বিশেষ ট্রেন আস্থা। এই ট্রেনে মোট তেরোশো আঠাশ জন তীর্থযাত্রী রয়েছেন। এদের সঙ্গে রয়েছেন ফিরোজা বেগম নামের এক মুসলিম তীর্থযাত্রীও। এদের নির্ধারিত সময় ট্রেনটি যাত্রা শুরুর আগে ধর্মনগরের রেল স্টেশনে সকাল আটটা থেকে তাদেরকে অভিবাদন জানিয়ে এক সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দেশ সরকার সহ অন্যান্য কর্মকর্তারা। অন্যান্য যাত্রীদের সঙ্গে থাকা এই ট্রেনে তীর্থযাত্রী ফিরোজা বেগমের বাড়ি দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারের দেবীপুরে। তিনি রামলালা দর্শনে আকৃষ্ট হয়ে সবার সাথেই যাত্রায় সামিল হন বলে জানান। ওনার কথায়, চার বছর আগে তিনি মুসলিম ধর্ম পরিত্যাগ করে সনাতনী সাহা পরিবারের এক ছেলের সাথে বিয়ে হয় হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ছোটবেলা থেকে তিনি ভগবান রামকে মনে প্রাণে শ্রদ্ধা করেন। আজ তার স্বপ্ন সাকার হচ্ছে বলে তিনি খুশি। অযোধ্যার উদ্দেশ্যে দ্বিতীয় পর্যায়ে যাত্রা করা এদিনের এই ট্রেনে যাত্রীদের অভিবাদন অনুষ্ঠানে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য নিজ বক্তব্যে বলেন, সবার যাত্রা শুভ হোক। যারা অযোধ্যায় যাচ্ছেন তারা যাতে রামলালাকে দর্শন করে ঘরে ফিরে অযোধ্যার অলৌকিক কাহিনী ও পাঁচশো বছরের ঘাত প্রতিঘাতের ইতিহাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবদানের কথা ঘরে ঘরে পৌঁছে দেন। উল্লেখ্য, এই বিশেষ ট্রেনের চালক অর্থাৎ লোকো পাইলট হিসেবে রয়েছেন মোহাম্মদ সাদিক কাইসার এবং সহচালক হিসাবে সঙ্গে রয়েছেন অমিত কুমার। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, NEWS PBN BANGLA।
আরে খালি সামনে যাই। অনন্ত দা, অনন্ত দা, আমরা আসি ভাই।
আমার নাম ফিরোজা বেগম সাহা।
আচ্ছা, ফিরোজা বেগম সাহা মানে কি, মানে আপনি কি আসলে কি এ, হি- হিন্দু ধর্মের না মুসলিম ধর্মের?
আমি মুসলিমের মেয়ে, হিন্দু ধর্মে এসেছি।
হ্যাঁ।
আর আমার হাজবেন্ড হিন্দু, আমার হাজবেন্ড সাহা।
ও, কবে ক- এ- এই ধর্ম ত্যাগটা আপনার কবে হয়েছে?
গত তিন চার বছর আগে।
তিন চার বছর। কোথায় আপনার বাড়ি?
শান্তিরবাজার দেবীপুর।
আচ্ছা, আর হাজবেন্ডের বাসা কোন জায়গায়?
হাজবেন্ডের বাসাও শান্তিরবাজার।
এই ধর্ম উম, যখন আপনি চেঞ্জ করে হিন্দু ধর্মে আসলেন, আপনার বাড়ির পরিবারের লোক কিভাবে নিয়েছে? এটা কি মেনে নিয়েছিল?
না না, আমিও তাদের থেকে ডিফারেন্স হয়ে গেছি, আলাদা হয়ে গেছি।
হঠাৎ ধর্ম পরিবর্তনের মূল কারণ কি?
আমি আমার হাজবেন্ডের দিকে চলে আসলাম। হুম, সাইয়া সাগানা।
এখন এই অযোধ্যা যে যাচ্ছেন, আপনার মনে কি কি লাগছে, কি রকম মনে অনুভূতি যে আমি অযোধ্যা যাচ্ছি ঘোরাতে?
অযোধ্যাতে তো আমি আমার নিজের মনের আগ্রহতেই যাচ্ছি। আমার দেখার ইচ্ছে ওখানে একটা মন্দির।